আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আহমেদ অপু, Yasra Mobile BD থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমাদের কাছে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল হয়েছে এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস। কালকে শুক্রবার স্পেশাল একটা প্রাইস থাকবে Yasra Mobile BD-তে। তো এই স্পেশাল প্রাইসের পাশাপাশি প্রোডাক্টটাও পাবেন 100% অথেন্টিক, আর কপি ক্লোন রিফারবিশড হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। মানে আমাদের প্রতিটা ফোনে একদম অরিজিনাল ফোন পাবেন, কপি ক্লোন রিফারবিশড 200% ক্যাশব্যাক থাকবে। আর প্রতিটা ফোনে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, life time service warranty, life time আনলকের guarantee, আর হচ্ছে লাইফ টাইম কপি ক্লোন রিফারবিশের গ্যারান্টি থাকবে। আর হচ্ছে প্রতিটা যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন তারা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো ভিডিওর প্রথমে সতর্কতামূলক একটা কথা বলে নিচ্ছি। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি অনেকেই বিভিন্ন নামে দেখা গেছে ফেসবুক পেজের নাম চেঞ্জ করে অথবা নতুন একটা পেজ করে কাছাকাছি নাম রেখে আপনাদের সাথে প্রতারণা করে। সেই থেকে সবাই সাবধানে থাকবেন। আমাদের যে ফেসবুক পেজ ওইখান থেকে দেখে আমাদের অথেন্টিক পেজ দেখে অর্ডার করবেন। আর আমাদের কিন্তু এখানে যে কার্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো আমাদের অথেন্টিক নাম্বার। হ্যাঁ, আর এখানে হচ্ছে যেরকম হটলাইন নাম্বারে দুইটা নাম্বার আছে, আমি আপনাদের মুখেই বলে দিচ্ছি, যেরকম 01970939144, 01734323336, এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের কোনো হটলাইন নাম্বার নেই। যারা দেখা গেছে বিভিন্ন সময় অনেকে এদিক সেদিক করে, কিন্তু নাম্বারগুলো আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো আমাদের শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, shop number 89। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD। যেভাবে সহজে আসবেন, বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে নামবেন, বেসমেন্ট 2 থেকে নামলেই হাতের বাম পাশের গলিতে একদম পিছন বরাবর, একদম কর্নার বরাবর তাকালে আমাদের দোকানে দেখতে পারবেন। তারপরে যদি আসতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন দেবেন, আমরা ওইখান থেকে আপনাকে পিক করে নিয়ে আসবো। হ্যাঁ, তো হচ্ছে প্রথমে যাবো হচ্ছে প্রাইজে। আমিনুল, তোর মোবাইলে একটু শিটটা বার করে দেবো। প্রথমে যাবো হচ্ছে প্রাইজে। তা আমাদের কাছে প্রথমে দেখাবো হচ্ছে সিএমএফ। সিএমএফ একদম আনলক প্রোডাক্ট পাবেন, লাইফ টাইম আনলকের গ্যারান্টি থাকবে। সিএমএফ 2 প্রো বেস্ট প্রাইসে পাবেন, 8 GB 128 GB super best price 28,990 টাকায়। আর 8 জিবি 256 জিবি কালকের জন্য সুপার বেস্ট প্রাইস পাবেন মাত্র 30,990 টাকায়। মানে প্রতিটা ডিভাইসে কিন্তু আমাদের কাছ থেকে আগের প্রাইস থেকে অনেক টাকা করে কমে পাচ্ছেন, 1000, 1500, 2000 টাকা কমে পাচ্ছেন। একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন। 8 128 সিএমএফ 2 প্রো আনলক 28,990, 8 256 পাবেন 30,990 টাকায়, শুধুমাত্র শুক্রবার জন্য সিএমএফ 2 প্রো। তারপর দেখাবো হচ্ছে নাথিং ফোন 2A। Nothing phone 2A দেখাবো। নাথিং ফোন 2A 12 GB RAM, 256 GB ROM. Nothing phone 2A 12 256 GB ROM, seal pack product আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস 32,590 টাকায়। এটার আনলক কোডটা দেওয়া যাচ্ছে, আনলকটা দিয়ে 32,590 টাকায় নাথিং ফোন 2A।
তারপরে দেখা হচ্ছে নাথিং ফোন 2A plus. অনেকদিন আমাদের কাছে 2A plus প্রোডাক্টটা ছিল না, 2A plus আবার চলে আসছে। একদম আনলক ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 2A plus best price মাত্র 31,990 টাকা। 2A plus 8/256 31,990 টাকা। প্রোডাক্ট কিন্তু একদম সীমিত, প্রতিটা মডেল বড়জোর 4 থেকে 5 পিস করে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে নাথিংয়ের এই মুহূর্তে অনেক জনপ্রিয় device Nothing Phone 3a, best price, super offer price আমাদের কাছে পাবেন শুধুমাত্র কালকের জন্য বেস্ট প্রাইস। 8 জিবি 128 জিবি মাত্র 34,300 টাকায়, আর 8 জিবি 256 জিবি বেস্ট প্রাইস মাত্র 37,300 টাকায়। আর দুইটা ফোনে কিন্তু আমাদের কাছে পাবেন লাইফ টাইম একদম আনলকের গ্যারান্টি, একদম আনলক ডিভাইস পাবেন। তারপর দেখা হচ্ছে Nothing Phone 3a Pro। Pro ফোনে বেস্ট একটা অফার প্রাইস পাবেন। প্রো ফোন একদম সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। 8 জিবি 128 জিবি বেস্ট প্রাইস 41,490, 8/256 GB best price 44,490 টাকায়। দুটোই আমাদের কাছে বেস্ট প্রাইস পাবেন। মোটামুটি নাথিংয়ের প্রতিটা ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যেগুলো মার্কেটে জনপ্রিয়। তারপরে দেখা হচ্ছে, চলে যাবো হচ্ছে মোটরোলা। এই মুহূর্তে কিন্তু মোটরোলা পুরা মার্কেট কাঁপাচ্ছে। আর মোটরোলার প্রোডাক্টের উপরে আমাদের কাছে সুপার অফার প্রাইস পাবেন, সুপার অফার প্রাইস। যেরকম প্রথমে শুরু করবো হচ্ছে, এটা হচ্ছে রেগুলার প্রাইস, এটাতে অফার না, রেগুলার প্রাইস 45, 8 জিবি 128 জিবি। তবে প্রোডাক্ট পাবেন সিলপ্যাক অথেন্টিক 17,990 টাকায়। G85 5G 8 128 GB পাবেন 24,500, 12 256 পাবেন হচ্ছে আপনার 12 256 পাবেন 27,900 টাকায়। অফার প্রাইস না, রেগুলার প্রাইস। এটাতে একটা অফার প্রাইস পাবেন 50 নিউ 8 256 জিবি 29,990 টাকায়। আর প্রোডাক্ট কিন্তু একদম সিলপ্যাক প্রোডাক্ট। তারপরে দেখা হচ্ছে সুপার অফার প্রাইস 50 ফিউশন, 8 GB RAM 128 GB ROM. আপনারা হয়তো জেনে থাকবেন হট পিঙ্ক কালার আর হচ্ছে ফরেস্ট ব্লু যেটা ব্ল্যাক কালার, এই দুইটা কালারের কিন্তু দাম বেশি, কিন্তু আমরা দাম বেশি না, রেগুলার প্রাইস থেকেও স্পেশাল অফার প্রাইসে দিব। তা আমাদের কাছে বর্তমানে হট পিঙ্ক প্লাস হচ্ছে এই ফরেস্ট ব্লু দুটো অ্যাভেলেবেল পাবেন বেস্ট প্রাইস। বাজারে চলছে 29,800 টাকা, 29,500 টাকা। আমাদের কাছে পাবেন কালকের জন্য সুপার প্রাইস মাত্র 28,490 টাকায়। শুধুমাত্র কালকের জন্য একদম কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট পাবেন 50 ফিউশন। তারপর দেখাবো 60 ফিউশন। এই মুহূর্তে মানে 60 ফিউশন খুব জনপ্রিয় ডিভাইস, এটা আর কি বলার অপেক্ষা রাখে না। তো আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন শুধুমাত্র কালকের জন্য 60 ফিউশন বেস্ট প্রাইস। বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 32,990 টাকায়। প্রোডাক্ট কিন্তু সিলপ্যাক প্রোডাক্ট, 32,990 টাকায় 60 ফিউশন 8 256। আর 12 256 জিবি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 35,990 টাকায়। একদম বাজারে সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইসে পাবেন 60 ফিউশন। তারপরে দেখাবো হচ্ছে রিয়েলমি। রিয়েলমি কিন্তু অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে, যেগুলো আমরা বিগত অনেক দিন দেখাইতে পারিনি। ঈদের 2 সপ্তাহ আগে থেকে যে স্টক আউট হয়েছে এই পর্যন্ত ঢুকে নাই, তবে আলহামদুলিল্লাহ আমাদের কাছে স্টক ঢুকছে। যারা নিতে চান এখনই নিয়ে নেন। আবার ক্রাইসিস কবে থেকে শুরু হয়ে যায় বলা যায় না, বেস্ট প্রাইসে পাবেন। প্রথমে দেখা হচ্ছে নার্জো 70 টার্বো।
কোম্পানির সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস, রিয়েলমির ইনঅ্যাক্টিভ ডিভাইস, কোম্পানির সিলপ্যাক 7 টার্বো আমাদের কাছে পাবেন 6 128 জিবি, বেস্ট প্রাইস 21,990 টাকায়। 8 128 জিবি বেস্ট প্রাইস 23,990 টাকায়, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। আমরা যেগুলো ইনঅ্যাক্টিভ ডিভাইস আমরা আপনাকে মেনশন করে দেবো ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে P1 speed. এটা হচ্ছে প্রোডাক্ট আমাদের কাছে অনেক দিন ছিল না, P1 স্পিডের জন্য অনেকেই কমেন্ট করতেছিলেন, মেসেজ করতেছিলেন। তো P1 speed আমাদের কাছে চলে আসছে, ইনঅ্যাক্টিভ ডিভাইস, বেস্ট প্রাইসে পাবেন মাত্র 23,990 টাকায়। বেস্ট প্রাইস 23,990 টাকায় P1 speed. P1 স্পিডের পরে দেখাবো হচ্ছে P2 pro. Same অবস্থা ভাই, inactive company seal pack product. আর এটার যে কনফিগারেশন দিছে, একটু কনফিগারেশন দেখে, এটা কিন্তু আগে দাম ছিল 8 128 33, 12 256 35। আজকের প্রাইস তো বেস্ট প্রাইস থাকবে, জাস্ট হচ্ছে কনফিগারেশন দেখাই। 7s Gen 2 chipset পাবেন, অ্যামোলেড ডিসপ্লে অবশ্যই, 120 রিফ্রেশ, 80 ওয়াটের ফাস্ট চার্জার, সনি সেন্সরের ক্যামেরা। এখন P2 pro যেটা আগে ছিল 33, বর্তমানে Yasra Mobile BD-তে 27,500। যেটা আগে ছিল 35, ওটা পাবেন মাত্র 29,990 টাকায়। মানে প্রতিটা ফোনই আগের থেকে অনেক টাকা কমছে, বেস্ট প্রাইস পাবেন P2 pro. তারপরে P2 প্রোর পরে দেখা হচ্ছে P3 সিরিজে চলে যাব। P3 কিন্তু আমাদের কাছে চলে আসছে, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস, কোম্পানির সিলপ্যাক P3, দুটা ভার্সন অ্যাভেলেবেল আছে, 6 128, 8 128 জিবি। অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে বুকিং করে রাখবেন, অথবা আসার আগেও বুকিং করে রাখবেন, নয়তো অনেক সময় প্রোডাক্ট পাবেন না। বেস্ট প্রাইস পাবেন P3 5G 6 128 GB 24,500, 8 128 GB আমাদের কাছে পাবেন মাত্র 25,990 টাকায়। দুটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন P3 5G। তারপরে P3 pro, ভাই কালকে একটা ভিডিও ছাড়ছি, P3 Pro ছিল না বিধায় অনেকে কমেন্ট করতেছিলেন, তো আজকে আসছে, এই কারণে আমাদের কাছে নতুন কিছু স্টকও ঢুকছে, এই কারণে আবার আরেকটা ভিডিও দিলাম। যারা হচ্ছে P3 pro নিতে চান আমাদের কাছে নিতে পারবেন, কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট, হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ডিভাইস, দুটো ভার্সন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। P3 pro 8 128 GB super price 31,490, আর 12 জিবি 200, এই 8 জিবি 256 জিবি সুপার প্রাইস 32,490 টাকা। দুটোই সবচাইতে মার্কেটের বেস্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন P3 pro. P3 প্রোর পর দেখা হচ্ছে P3 ultra, inactive device, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস P3 ultra. আর এটা কিন্তু একদম স্লিম একটা ডিভাইস, আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস P3 ultra মাত্র 36,490 টাকায়, বেস্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে চলে যাবো নাম্বার সিরিজে। প্রথমে দেখা হচ্ছে 14 প্রো প্লাস। 14 প্রো প্লাস বাজারে কিন্তু হোয়াইট কালারের দাম বেশি, প্লাস হচ্ছে ইনঅ্যাক্টিভ পাওয়াটাও টাফ। Yasra Mobile BD-তে পাবেন একদম সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস, একদম সিলপ্যাক, কোম্পানির সিলপ্যাক ইনঅ্যাক্টিভ ডিভাইস, দুটো ভার্সন অ্যাভেলেবেল পাবেন, তাও হোয়াইট কালার, স্পেশাল কালার যেটা। 8 জিবি 256 জিবি সুপার প্রাইস মাত্র 42,990 টাকায় গ্লোবাল ভার্সন। আর 12 256 সুপার প্রাইস গ্লোবাল ভার্সন মাত্র 46,490 টাকায়। দুটোই বেস্ট প্রাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
তো 14 প্রো প্লাসের পর দেখা হচ্ছে 14 pro light. 14 pro light আমাদের কাছে পাবেন 8 128 জিবি স্টক আউট, 8 256 জিবি পাবেন, প্রাইস পড়বে মাত্র 30,990 টাকায়। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু আমাদের কাছে স্টক সীমিত, হ্যাঁ, অল্প কিছু প্রোডাক্ট। তারপর হচ্ছে 13 সিরিজে চলে যাব। 13 প্রথমে দেখাবো হচ্ছে Realme 13 5G, 5G phone, 8 GB 128 GB unlock device আমাদের কাছে সুপার প্রাইসে পাবেন 21,490 টাকা। যারা একটা ফোন কিনবেন, 2, 4, 5 বছর চালাতে চান, তারা এই ফোনটা নিতে পারেন 21,490 টাকায়, রিয়েলমি 13 5G। তারপর হচ্ছে রিয়েলমির 13 প্রো। রিয়েলমির 13 প্রো 5G আমাদের কাছে পাবেন দুইটা ভেরিয়েন্ট, 8 GB 128 GB global version, price পড়বে হচ্ছে 30,990 টাকায়। 8 256 জিবি গ্লোবাল ভার্সন প্রাইস পড়বে 32,990 টাকায়। দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 31,000 টাকা আর 33,000 টাকায়। তা হচ্ছে রিয়েলমির 13 প্রো প্লাস গ্লোবাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 8 জিবি 256 জিবি 35,990, 12 256 জিবি 37,990, 12 512 জিবি 41,990 টাকা গ্লোবাল ভার্সন। আর এটার চায়নাটা ভার্সন যদি নিতে চান, সেম প্রোডাক্ট, একই জিনিস, এটা আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 12 256 কিন্তু ভাই মাত্র 34,990 টাকায়। মানে অলরেডি আপনারা 5 এই 3,000 টাকা কমে পাবেন গ্লোবাল ভার্সনের চাইতে, হ্যাঁ। রিয়েলমির 13 প্রো প্লাস 12 256 জিবি গ্লোবাল ভার্সন। হ্যাঁ, তো এই ছিল হচ্ছে রিয়েলমি। রিয়েলমির পরে চলে যাবো হচ্ছে শাওমিতে। শাওমিতে প্রথমে দেখাবো হচ্ছে বাজেটের মধ্যে একটা best deal, Note 12 5G। Note 12 5G AMOLED display plus হচ্ছে আপনারা স্ন্যাপড্রাগন প্রসেসর পাবেন, 6 128 জিবি, প্রাইস মাত্র 14,490 টাকায়। সরি, 8 জিবি 256 জিবি প্রাইস পড়ে মাত্র 16,300 টাকায়। আমাদের কাছে দুইটা ভার্সন অ্যাভেলেবেল আছে। তারপরে দেখাবো হচ্ছে 14 প্রো। 14 প্রো, 14 প্রো আমাদের কাছে যারা একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট চান, একদম কোম্পানির সিলপ্যাক, ইনএক্টিভ তো অবশ্যই, একদম কোম্পানির সিলপ্যাক আমাদের কাছে আছে 8 256 জিবি। এটা মনে হয় আমাদের কাছে লাস্ট স্টক, লাস্ট প্রোডাক্ট। 8 256 GB Realme 14 pro plus যারা নিতে চান 34,200 টাকায়। আর ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256 33,500 টাকায়। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে 14 প্রো প্লাস চায়না প্লাস হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। 14 প্রো প্লাস চায়না 12 জিবি 256 জিবি প্রাইস পড়বে 33,500 টাকায়। 16 জিবি 512 জিবি যেটা আমাদের প্রায় 36,500 টাকা, ওটা কালকের জন্য স্পেশাল প্রাইস 35,990 টাকায়। তারপর হচ্ছে global version made in India, এটা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। 8 128 জিবি 38,990 টাকায়, 8 256 জিবি 40,490 টাকায়, 12 512 জিবি 45,490 টাকায়। তিনটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আরও পেয়ে যাবেন হচ্ছে পোকো X7। Poco X7 আমাদের কাছে পাবেন 5G phone, inactive device, 8 GB 128 GB আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন মাত্র 25,600 টাকায়। আর 8 জিবি 256 জিবি বেস্ট প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র 28,700 টাকায়। পোকো X7 5G। আর কিন্তু 14 প্রো এক জিনিস, যারা 14 প্রো নিতে চান কম বাজেটের মধ্যে, তারা এটা নিয়ে নিতে পারে।
তারপরে চলে যাবো হচ্ছে আইকিউ। আইকিউর আজকে শুধু গ্লোবাল ভার্সনের প্রাইস দিব। IQ global version, inactive device, plus হচ্ছে চার্জার মার্জার সব কিছু একদম অরিজিনাল পাবেন, কোম্পানির সিল প্যাক প্রোডাক্ট। দেখেন, আইকিউ Z10X একদম কোম্পানির সিল প্যাক, সিল প্যাক প্রোডাক্টে কিন্তু উপরে লেখা থাকে, হ্যাঁ, আইকিউর প্রতিটা কোম্পানির প্রোডাক্ট উপরে স্টিকার উপরে লেখা থাকে। তা আমাদের কাছে পাবেন Z10X 6/128টা স্টক আউট, 8/128 জিবি পাবেন বেস্ট প্রাইস, মার্কেটের সুপার প্রাইস 22,700 টাকায় 8/128 জিবি। আর 8/256 জিবি সুপার প্রাইস 25,200 টাকায়। Z10X একদম কোম্পানি সিল প্যাক প্রোডাক্ট পাবেন। পরে Z10, এটাও সেম কোম্পানি সিল প্যাক product পাবেন, পলির উপরে লেখা থাকবে। আর এটা 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস মাত্র 36,490 টাকায়। একদম বেস্ট প্রাইসে ইনএক্টিভ ডিভাইস পাবেন 36,490 টাকায়। সব কিছুই ভিতরে একদম অরিজিনাল অথেন্টিক পাবেন। তা হচ্ছে নিও 10R বা একদম সিল প্যাক প্রোডাক্ট, কোম্পানির থেকে যেরকম ওরকমই আমাদের কাছ থেকে পাবেন সিল প্যাক প্রোডাক্ট। এটাও সেম পলির উপরে লেখা থাকবে নিও 10R, আমাদের কাছে প্রাইস পড়বে 37,990 টাকায়। 37,990 টাকায় পাবেন নিও 10R। এছাড়া আমাদের কাছে চাইনিজগুলো অ্যাভেলেবেল আছে, ফেসবুক পেজে নক দিবেন, সবগুলোরই প্রাইস পাবেন। এখানে জাস্ট স্পেশাল কিছু মডেলের আমরা প্রাইসটা দিচ্ছি। তার হচ্ছে Vivo T4 5G, same authentic product, একদম কোম্পানির seal pack product, inactive device লেখা সহ। তো T4 আমাদের কাছে পাবেন হচ্ছে 5G phone, 8/128 GB price পড়বে 31,200, 8/256 জিবি আমাদের কাছে প্রাইস পড়বে 33,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে প্রাইস পড়বে 36,490 টাকায়। মানে তিনটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর তিনটা একদম সিল প্যাক ডিভাইস পাবেন। তারপরে দেখা হচ্ছে অপোর K13। অপোর K13 আমাদের কাছে দেখতে পাচ্ছেন একটা স্টক আছে। তবে যারা প্রোডাক্ট নিতে চান কুরিয়ারে বুকিং করতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে কুরিয়ারে বুকিং করতে পারেন অথবা অ্যাডভান্স বুকিং করে রাখতে পারেন। K13-এর কিন্তু অনেক ডিমান্ড, কারণ এটা ডিমান্ড হওয়ার পিছনে আপনার বাজেটও কম, স্ন্যাপড্রাগন প্রসেসর 6 Gen 4 plus 7000 এমএএইচের ব্যাটারি পাবেন। K13 5G কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। 8/128 জিবি প্রাইস পড়বে 26,490 টাকায়, 8/256 জিবি প্রাইস পড়বে 29,490 টাকায়। দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা হচ্ছে Reno 12 5G। Reno 12 5G last piece product, যারা নিতে চান তাড়াতাড়ি বুকিং করে রাখবেন। Reno 12 5G এটা শোরুমে সেল করে 60,000 টাকা, আমাদের কাছে নিলে পাবেন বেস্ট প্রাইস মাত্র 31,990 টাকায়। সেম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে আনঅফিসিয়াল পাবেন, এটা ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন। হ্যাঁ, তারপরে চলে যাব হচ্ছে OnePlus CE 4। CE 4 যারা নিতে চান আমাদের কাছে পাবেন মার্কেটের সবচাইতে সেরা প্রাইস 30,490 টাকায়, 8/128 জিবি 30,490 টাকা।
হ্যাঁ, তো এই ছিল Yasra Mobile BD থেকে শুক্রবারের জন্য দারুণ ধামাকা অফার প্রাইস। কোনটা বাকি আছে? কোনটা X7 বলা হয়েছে, সবগুলোই মোটামুটি এখানে যা ছিল প্রাইসগুলো সবগুলো বলা হয়েছে। তো সবগুলোই আমাদের কাছে স্পেশাল, এই স্পেশাল অফার প্রাইসটা শুধুমাত্র শুক্রবারের জন্য। আর যারা দেখা গেছে শুক্রবার আসতে পারবেন না, চাইলে হচ্ছে আপনারা এই অ্যাডভান্স করে বুকিং করে রাখতে পারেন। আমাদের বেশিরভাগ সময় হয় কি, প্রোডাক্ট থাকে না, প্রোডাক্ট শেষ হয়ে যায়। অনেকেই পরে এসে আফসোস করে, ভাই প্রোডাক্ট নাই কেন বলছেন, কেন দিতে পারতেছেন না। এখন দেখেন আমাদের কাছে বর্তমানে প্রোডাক্ট আছে, আপনি অর্ডার করেন, এখন যদি না করেন শেষ হয়ে গেলে তখন আসলে তো আমরা দিতে পারবো না। Yasra Mobile BD মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং অফার প্রাইস দিয়ে থাকে, এই কারণে আমাদের কাছে বেশিরভাগ সময় প্রোডাক্ট থাকে না। আপনারা একটু যাচাই করে দেখে নেবেন। হ্যাঁ, তো যাওয়ার আগে আমাদের ফ্যাসিলিটিসগুলো বলে নিচ্ছি। আমাদের কাছ থেকে আপনারা চাইলে এক্সচেঞ্জ করে ফোন নিতে পারবেন, চাইলে সেলও করতে পারবেন। যেরকম এই যে এইখানে দেখেন, আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট। তো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, সেল করে ক্যাশ দিতে পারবেন। আমাদের কাছ থেকে ইএমআইতে নিতে পারবেন, 44টা ব্যাংকের ইএমআই, মানে বাংলাদেশে যতটা ব্যাংক আছে সবগুলোর ইএমআই অ্যাভেলেবেল। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা নেবেন তারাও ইএমআইয়ের মাধ্যমে নিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কুরিয়ার সার্ভিসে 1000 টাকা অ্যাডভান্স করবেন, যে নাম্বার বললাম, আর আমাদের ফেসবুক পেজ থেকে অ্যাডভান্স করবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, তো আমাদের ঠিকানাটা যাওয়ার আগে আরেকবার বলেছি, আমাদের ঠিকানা Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89। দোকানের নাম হচ্ছে Yasra Mobile BD. Same নামে আমাদের ইউটিউবের চ্যানেল আছে, যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজে দেখছেন তারা আপনার যার মোবাইল লাগবে আপনার বন্ধুকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আর আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো থাকবেন। হ্যাঁ, তো সহজে যেভাবে আসবেন, বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে আসবেন, বেসমেন্ট 2 থেকে এসেই ধরুন বেসমেন্ট 2-তে নামবেন, হাতের বাম পাশে আসবেন গল্লিতে, পিছন দিকে তাকালে আমাদের দোকানটা দেখতে পারবেন। তারপরেও যদি আসতে অসুবিধা হয় আমাদের নাম্বারে ফোন দিবেন। তো আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, নতুন অফার নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।